ইরান থেকে এই মুহূর্তে আসছে বড় Breaking News. মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড কর্পোরেশন অর্থাৎ আইআরজিসি শুরু করেছে বিশাল সামরিক মহড়া। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মহড়া চলছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথ একটি হরমুজ প্রণালী এলাকায়। ইতিমধ্যে আকাশপথে সতর্কতা জারি করা হয়েছে এবং বলা হয়েছে এই এলাকায় লাইভ ফায়ার বা বাস্তব গুলি চালানোর সামরিক কার্যকলাপ চলবে। প্রথমে জেনে নেই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ, সেটা বোঝা জরুরি। বিশ্বের একটি বড় অংশের তেল এবং জ্বালানি এই পথ দিয়েই পরিবহন করা হয়। ফলে এই এলাকায় সামরিক তৎপরতা মানেই আন্তর্জাতিক মহলে বড় উদ্বেগ। এই সামরিক মহড়ায় এমন সময় শুরু হয়েছে যখন আমেরিকা এবং ইরানের মধ্যে সম্পর্ক অত্যন্ত উত্তপ্ত। ইরান ইতিমধ্যেই সতর্কতা করেছে, তাদের উপর কোনো আক্রমণ হলে তারা কঠোর এবং শক্তিশালী জবাব দেবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, পারমাণবিক চুক্তির জন্য সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। খবর অনুযায়ী আমেরিকার সেনাবাহিনী ইতিমধ্যেই বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে। যদি হামলার নির্দেশ দেওয়া হয় তাহলে কয়েক সপ্তাহ ধরে টান টান সামরিক অভিযান চলতে পারে। এদিকে কূটনৈতিক তৎপরতা চলছে সামান্যভাবে। মার্কিন প্রতিনিধিরা জেনেভায় ইরানের সাথে আলোচনায় বসতে চলেছেন। এই আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে রয়েছেন ওমান। কিন্তু একই সঙ্গে আমেরিকা ওই অঞ্চল তাদের সামরিক শক্তি বাড়াতে চলেছে। পাঠানো হয়েছে অতিরিক্ত এয়ারক্রাফট ক্যারিয়ার, ফাইটার জেট, যুদ্ধজাহাজ এবং হাজারো সেনা। এই পরিস্থিতির মধ্যেই ইরানের এই বিশাল লাইভ ফায়ার সামরিক মহড়া নতুন করে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না ইরান ও আমেরিকা যুদ্ধ সম্পর্কে।